তোমার টাকা চাইলে ওরা দেওয়া দেবো।
রসুনের দাম কেমন আছে?
রসুন 120।
হ্যাঁ।
আদা 100।
আদা কত করে বা?
আদা 100 টাকা কেজি, রসুন হচ্ছে 120 টাকা, পেঁয়াজ 50 টাকা।
রসুন
শুকনো মরিচ 260 টাকা কেজি, কারেন্ট 280 টাকা কেজি।
ধন্যবাদ। 50 টাকা কেজি।
50 টাকা কেজি।
এর দাম কি আরও বাড়বে মনে হয়? বাড়তেও পারে।
কুমারী আকাঙ্ক্ষা বেশি। তোমার টাকা চাইলে ওরা দেওয়া দেবো।
রসুনের দাম কেমন আছে?
রসুন 120।
হ্যাঁ।
আদা 100।
আদা কত করে বা?
আদা 100 টাকা কেজি, রসুন হচ্ছে 120 টাকা, পেঁয়াজ 50 টাকা।
রসুন
শুকনো মরিচ 260 টাকা কেজি, কারেন্ট 280 টাকা কেজি।
ধন্যবাদ।